বন্ধুরা দেখুন, শীত পড়ে গেছে আর রাত্রের খাবার মানে একটা কি খাবো, ভাত তো খেতে ইচ্ছা করে না। আর তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি ময়দা। একদম খুব সহজ পদ্ধতিতে একটা রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন ময়দাটার মধ্যে আমি দিয়ে দিলাম একটু চিনি, একটু নুন আর দিয়ে দিচ্ছি সাদা তেল। দিয়ে এখন আমি ভালো করে, যে সকল বন্ধুরা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন, আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি চাইবো যে আপনারা পুরো ভিডিওটাই দেখবেন, স্কিপ করবেন না। আশা করি একদম ছোট্ট করে ভিডিও দেবো। আর যে বন্ধুরা ভিডিও দেখা শুরু করবেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, আর যাওয়ার আগে একটা কমেন্ট রেখে যাবেন। আপনাদের এক একটি কমেন্ট উৎসাহিত করে নতুন করে ভিডিও করবার। আর আমার পুরানো বন্ধুদের তো কিছু বলারই নেই, কারণ পুরানো বন্ধুরা আমার সবসময় আমার সাথে আছে। আর নতুন বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পেজে কিংবা আমার চ্যানেলে ভিজিট করবার জন্য। আর এখন আমি ভালো করে ময়ামটা দিয়ে নিয়েছি। দেখুন ময়ামটা বেশ সুন্দর হয়ে গেছে। আর এখন আমি অল্প করে করে জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। পুরো ময়দা মাখাটা আর আমি দেখাচ্ছি না, সকলেই ময়দা মাখতে জানেন, কিন্তু আমি কি করতে চলেছি স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে আমি শেয়ার করব। বন্ধুরা দেখুন ময়দাটা পুরো আমার মাখা কমপ্লিট। একটু উপর দিয়ে তেলটা দিয়ে একটু আমি ঢাকা দিয়ে পনেরো কুড়ি মিনিট রেখে দিচ্ছি। আর শীত পড়েই গেছে। আর যেটা শেয়ার করতে চলেছি, এখানে তিনটে আলুকে আমি আগেই সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে রেখেছি আলুর। আর এখন আমি আলুটা মেখে নেব বন্ধুরা। আর একদম খুব ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজ পদ্ধতিতে আমি আপনাদের সাথে শেয়ার করব আলুর পরোটা। আর শীতের রাত্রে তো ভাত খেতে ভালোই লাগে না, আর এটা সহজেও হয়ে যায়। আর এর সাথে একটু সস হলেই খাওয়া হয়ে যায়। কোনো কিছু তরকারিও আমাদের ঘরে পছন্দ করে না, শুধু মুখে আলুর পরোটাটা বেশ ভালো লাগে। আপনারা সন্ধ্যাবেলায় চায়ের সাথেও খেতে পারেন এটাকে। আর দিয়ে দেবো ধনে পাতা, শীতে তো সবার ঘরেই ধনে পাতা থাকে। আর ঝালটা যার যার নিজস্ব। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আর এখানে ড্রাই রোস্ট করা মশলাটা থাকেই, আজকে আমি করে নিয়েছি এটা ধনে জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে। যেহেতু আমরা ঝালটা কমই খাই, আপনারা ঝাল বেশি খেলে অবশ্যই বেশি দেবেন। এখানে শুকনো খোলায় ভেজে দিয়ে দিচ্ছি স্বাদ মতো বিট নুন, আর দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। এটা একটা আলাদাই ফ্লেভার আসে গোলমরিচের গুঁড়োটা দিলে, আপনারা এটা স্কিপ করতে পারেন। আর এখন আমি হাতের সাহায্যেই আমি মেখে নেব।
বন্ধুরা দেখুন, আমার আলুর পরোটার পুরটা পুরো মাখা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি আসছি পরের স্টেপে। বন্ধুরা, শীত পড়ার সাথে সাথে কারা কারা এই আলুর পরোটা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা খাননি তারা ঝটপট করে করে নেবেন। আর যারা জানেন না নতুন, সকলেই জানেন কম বেশি, কিন্তু আমি কিভাবে করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি খুব সহজ পদ্ধতিতে আমি যেভাবে করে থাকি। যে ঘরে থাকা মশলা, ঘরে থাকা উপকরণ দিয়ে, যে এক্সট্রা কিছু আর আনতে হবে না, ঘরে যদি কিছু জিনিস জোগাড় থাকে চটপট হয়ে যায়। আবার একঘেয়েমি রুটি পরোটার থেকেও একটু অন্যরকমও হলো, একটু মুখের স্বাদ বদলও হয় ঠান্ডায়। আর এখন বন্ধুরা এবারে আমি দেখুন বন্ধুরা, আমি এইভাবে গোল গোল করে লেচি কেটে নিয়েছি আলুটাকে আটা ময়দা মাখার মতো করে, তাহলে কি দিতে আমার সুবিধা হবে। একদম সুন্দর একটা গোল গোল করে গড়ে নিচ্ছি সবগুলো একে একে। বন্ধুরা দেখুন, ঢাকনাটা খুলে আবারও একটু মেখে নিচ্ছি ময়দাটা, মেখে তারপর লেচি কেটে নেব। বন্ধুরা দেখুন, আমি একদম গোল্লাগুলো রেডি করে নিয়েছি। এবারে দু হাতের সাহায্যে এইভাবে একটু বাটির মতো করে করে নেব। করে এই যে আলুর পুরটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এইভাবে খুব সহজভাবেই একদম দেখবেন মুখটা পুরো জোড়া হয়ে গেছে। এখন এইভাবে গোল্লা করে নেব চারিদিকে। সুন্দর গোল্লাটা হয়ে গেছে। আটা ছড়িয়ে রাখবো, ময়দাটা একটু ছড়িয়ে দিচ্ছি যাতে লেগে না যায়। এইভাবে করে আমি সমস্ত আলুর পুর ভরে পরোটাটা রেডি করে নিচ্ছি একে একে। দুটো আমি আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ বেশি শেয়ার করতে গেলে একই জিনিস ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে আর আমার বন্ধুদের দেখতেও ইচ্ছা করবে না। বন্ধুরা এখন আমি আটা দিয়েই খুব হালকা হাতে করেই আমি বেলে নেব।
দেখুন বন্ধুরা, একদম হালকা হাতে করে এইভাবে করে একদম আস্তে আস্তে করে আমি বেলে নিচ্ছি। আর প্রত্যেকটা কিন্তু দেখুন এত সুন্দর বেলা হবে, একটু আলুর পুর বেরিয়ে যাবে না। এইভাবে
পুরটা যদি এই প্রসেসে ভরেন না, এই একটুও আলুর পুর বেরায় না। দেখুন কত সুন্দর করে বেলা হয়ে গেছে। আপনারা চাইলে তেল দিয়ে বন্ধুরা বেলতে পারেন, কিন্তু আমার সুবিধার জন্য আমি আটা দিয়েই ময়দা দিয়েই বেলে নিচ্ছি। আর একটু সেঁকে নিলে ভালো হয় এইভাবে করে।
এইভাবে করে সেঁকে নিলে বেশ ভালো হয়। তারপর আমি একটু সাদা তেল দিয়ে দেবো।
খুব নরম হয় খেতে।
আর পরোটা না ডুবো তেলে ভাজার থেকে একটু এইভাবে করে সেঁকে নিয়ে পরোটাটা ভাজলে তেলটাও শরীরে কম যায় আর খেতেও কিন্তু দারুণ হয়, আর পরোটাগুলো নরমও থাকে। আর এইভাবে আমি সেঁকে নিয়ে একটু তেলটা দিয়ে দিয়ে এপিট ওপিট করে একদম ফুলকো ফুলকো আলুর পরোটা রেডি করে নেব বন্ধুরা। আর আজকের এই রেসিপিটি আপনাদের কীরকম লাগলো, একদম শীতের রাত্রে একটা জমে যাওয়া মুখরোচক পরোটা। সবসময় তো বললাম এক রুটি পরোটা লুচি খেতে ভালো লাগে না, একটু অন্যরকমও হলো খাবারটার পুরো রেডি হয়ে হয়ে গেছে। আর একে একে বন্ধুরা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এদিকে ভাজা কমপ্লিট। এইভাবে করে আমি সমস্তগুলোই আমি ভেজে নেব যে কটা আমি করেছি। দেখুন আবারও একটা বেলে দিয়ে দিয়েছি, একটু কিন্তু কোনো দিক দিয়ে আলুর পুর বেরায়ও না, আর পুরো পরোটাটার মধ্যেই কিন্তু আলুর পুরটা বেশ ভালোভাবেই যায়, ওই জন্যেই আমার এইভাবে করে করা। একদম চারিদিকটা যে মাঝখানে যাবে এদিকে যাবে না, পুরো সম পরিমাণে আলুর পুরটা বেশ সুন্দরভাবে চারিদিকটাতে আলুর পুরটা যায়। এইভাবে করে বন্ধুরা আপনারা অবশ্যই করে দেখবেন, আশা করি আপনাদের ভালোও লাগবে। আর ভিতরে স্টাফিংটা পুরো একদম চারিদিকটাই সমান পরিমাণে হয়। আর দেখুন পুরো বললামই তো ফুলকো ফুলকো একদম বালিশের মতো ফুলে উঠেছে। একটু কাছ থেকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা আশা করি আজকের এই রেসিপি ব্লগটি আপনাদের ভালো লাগবে। ধৈর্য ধরে এত সময় ওয়াচ করবার জন্য অসংখ্য ধন্যবাদ আমার সকল বন্ধুদেরকে।
পুরো একদম আমার আলুর পরোটা রেডি। আর আমাদের এই সসের সাথে খেতেই পছন্দ করে, তার জন্য আমি এটাই শেয়ার করলাম। আর কীরকম লাগলো আলুর পরোটার রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন বন্ধুরা। টাটা। ধৈর্য ধরে এত সময় ভিডিওটি ওয়াচ করবার জন্য সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ।